বন্দ্যোপাধ্যায়ের মাটি, অভিষেক ব্যানার্জির মাটি, প্রতিবাদের মাটি, লড়াইয়ের মাটি। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা উন্নয়নকে নিয়ে আমরা চলবো। এইটুকু বলেই আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের লড়াইয়ের নয়নের মণি, আমাদের অনুপ্রেরণা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সাম্প্রদায়িক দ্বন্দ্ব হয়নি, এটাই কেশপুরের মানুষের গর্ব, এটাই আমাদের অহংকার। সেই অহংকারকে ধরে রাখতে হবে আমাদেরকে। আগামী দিন সে বিজেপি নরেন্দ্র মোদী যাই বলুক, আমরা কেশপুরের সাম্প্রদায়িক সম্প্রীতি যেমন বজায় রেখেছি, আগামী দিনেও উস্কানি দিয়ে কারো কথায় কেউ চলবেন না, এই আবেদন রেখে ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ভাবে নিজের এলাকা, নিজের পাড়া প্রতিবেশীদের দিকে নজর রাখুন, লক্ষ্য রাখুন। এক একটি পরিবার পনেরোটি কুড়িটি করে প্রকল্পের সুবিধা করছে, তারপরে তারা বিভিন্ন রকম সুবিধা দিয়ে এই কেশপুরের মাটিকে উত্তর চেষ্টা করছে। তাদেরকে চিহ্নকরণ করুন, আপনি হাতে তুলবেন না, প্রশাসনের হাতে তুলবেন, কোনো গুজবে কান দিবেন না। আপনার নেত্রী আমার নেত্রী, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, আছেন, আগামী দিনেও বাংলার মানুষের, বাংলার মায়েদের চোখ জল মুছাতে সজাগ আছেন, তৈরি আছেন। যে যেখান থেকে উড়ে এসে পরিযায়ী পাখির মতো বাংলায় সন্ত্রাসের জনক হবার চেষ্টা করুক, বাংলার মানুষ তাকে কখনোই ক্ষমা করবে না। এটুকু দায়িত্ব নিয়ে জেনে যান। এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি মানুষকে
কোথায় আমরা ভালোবাসি না তা কিন্তু নয়। রাম রাজত্ব সবাই সুখী ছিল, আনন্দে ছিল। সেই জন্যই অযোধ্যাবাসী যখন রাজার রামের যখন প্রত্যাবর্তন ঘটল, যখন চোদ্দ মাস চোদ্দ বছর বনবাস থেকে ফিরেছিলেন, তাকে গ্রহণ করেছিল আলোকসজ্জা দিয়ে। কিন্তু আমরা আজকে কি দেখছি যে উদাহরণ রাখার চেষ্টা করা হচ্ছে। আমরা তখন একটাই আহ্বান দিই, মানুষের হাতে কাজ চাই, মাথার উপর ছাদ চাই, পেটে খাদ্য চাই, পোশাক চাই, শিক্ষা চাই। আর আজকের দিনে যা অবস্থা, রই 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 গেল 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 গেল, সমস্ত জায়গায় হাহাকার। যখন আমার সম্পদ লুট করে নিয়ে চলে যাচ্ছে বিদেশে, তখন কিছু হচ্ছে না। শুধু হিন্দুত্বের জিগির তুলে বারবার করে বাংলাকে, বারবার করে ভারতবর্ষকে। যখনই দেখা গেছে ভারতবর্ষ বিপন্ন হয়েছে, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন, তখনই তিনি আহ্বান করেছেন। তাই তার আজকের এই ঘোষণা এবং তার এই যে মিছিল সংহতি দিবস, আমরা সবাই মিলে কেশপুরের মানুষ, রফিকদা বলেছেন সাম্প্রদায়িক সম্প্রীতির এই কেশপুর, এখানে দাঙ্গা হয় না, এখানে মন্দির মসজিদ পাশাপাশি থাকে। আমরা ঈদেও যাই, আমরা মহরমেও যাই, আমরা কালী পুজোও করি, আমরা দুর্গা পুজোও করি। এই পরিবেশকে অটুট রাখতে হবে, উন্নয়নটা প্রথম লক্ষ্য হোক।
উন্নয়ন চাই। শুধু যদি ঈশ্বর ঈশ্বর করি আর আল্লাহ আল্লাহ করি, তাহলে আমার পেটের ক্ষুধা মরবে না, আমার মাথার উপর ছাদ হবে না, আমার হাতে কাজ হবে না, আমার ভবিষ্যৎ গঠন হবে না। তাই উন্নয়ন করতে হবে। আর সেই উন্নয়ন করার জন্য যখন দেখছে উন্নয়নের নিরিখে ভারতবর্ষ গোটা বিশ্বে পিছিয়ে পড়েছে, তখন আমাদের মধ্যে তৈরি করছেন এক অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাস দিয়ে নয়, আসুন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্লোগান, ধর্ম যে যার উৎসব সবার, তাই আমরা সেই উৎসবে থাকবো। আমরা নিশ্চিতভাবে রাম ঈশ্বরের পুজো করব, দুর্গার পুজো করব, আমরা কালীর পুজো করব, সরস্বতীর পুজো করব। সঙ্গে সঙ্গে অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকেও শান্তি শৃঙ্খলা উন্নয়নকে দিয়ে তাদেরকেও কাছে টেনে নিয়ে এই ভারতবর্ষ, এই দীর্ঘ ইতিহাস, সেই ইতিহাসকে বহন করে নিয়ে যাবে, সেই ঐতিহ্যকে বহন করে নিয়ে যেতে হবে। এই শপথ আমাদের আজকে এখান থেকে নিতে হবে। আমি আপনাদের বলি, চব্বিশ এসেছে, অনেক কিছুই দেখবেন, অনেক পাশের ব্লক কি পাশের জেলা কি পাশের রাজ্যে অনেক কিছু ঘটবে, কিন্তু কেশপুরবাসীকে বলবো আপনারা মাথা ঠিক রেখে শান্ত থেকে লক্ষ্যে অবিচল থেকে চব্বিশের লড়াইতে এই সংহতি মিছিলে যেরকম আপনারা পা মিলিয়েছেন, মা বোন সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে যেভাবে হাঁটছেন, চব্বিশের লড়াইকেও প্রমাণ করে দিতে হবে, তুমি যতই জিগির তোলো না কেন, এ বাংলা, এ ভারতবর্ষ, এ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র।
মিছিল মিটিং এসে লক্ষ্য এখানে উপস্থিত আছে, যাদের নাম নিতে পারলাম না আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনাদেরকে বলে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই দিনটিকে আমাদেরকে সংহতি দিবস হিসেবে পালন করতে বলেছে। অল্প কিছুদিনের নোটিশে, সামান্য কয়েক ঘন্টার নোটিশে আজকে পঁচিশ থেকে তিরিশ হাজার লোক কেশপুরের মাটিতে বুঝিয়ে দিয়েছে যে এই বাংলার মাটি, এই কেশপুরের মাটি কোনো সাম্প্রদায়িক শক্তির নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, অভিষেক ব্যানার্জির মাটি, প্রতিবাদের মাটি, লড়াইয়ের মাটি। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবো, এইটুকু বলেই আমি।
তাই আপনাদের কাছে আবারও বলবো, সন্ধ্যার দিনে মানে এত শীত।